আজকে আমরা চতুর্ভুজ কয়টি আছে এইটি নিয়ে একটা কোশ্চেন হয়ে থাকে, তো এটা নিয়ে আমরা শিখব কিভাবে এটা খুব দ্রুত নির্ণয় করা যায়। তো এখানে দেখা যাক যে এটা একটা হচ্ছে একটা চতুর্ভুজ মানে বর্গ। তো আমি যদি এখানে একটা দাগ দেই আর তাহলে হয়, এখানে আরেকটা দাগ দিই প্লাস চিহ্নর মতো, তাহলে হয় একটা দুইটা তিনটা চারটা, তাই না? আর এখানে হচ্ছে টোটাল একটা পাঁচটা। এটা নর্মালি বের করা যায়। আচ্ছা, এখানে যদি আমি আবার এরকম দেই সাপোজ, তাহলে কয়টা হলো? তাহলে হচ্ছে গিয়ে এমনি তো আগে ছিল চার, কয়টা? পাঁচটা, তাই না? একটা দুইটা তিনটা চারটা, আর বাইরে একটা পাঁচটা। আর এখানেও কিন্তু একটা দুইটা তিনটা চারটা, আর এই বাইরে আবার আরেকটা হচ্ছে পাঁচটা, তার মানে টোটাল দশটা। আবার যদি আরেকটা হয় তার মানে হচ্ছে গিয়া পনেরোটা। ক্লিয়ার? তাহলে এখানে হচ্ছে গিয়া পনেরোটা টোটাল আছে। এখন এরকম যদি থাকে যে এখানে কিভাবে বের করা যাবে যে এমসিকিউতে কয়টা আছে, এমসিকিউতে তো গুনে গুনে এরকম বের করা যায় না, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কয়টা আছে, এটা ফার্স্ট হচ্ছে রো আর কলাম, এইটাকে বলা হয় রো আর এইটাকে বলা হয় কলাম। এই রো আর কলাম গুণ করতে হবে, ঠিক আছে? তারপরে আবার সিস্টেমটা আমি বলে দিচ্ছি, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছয় গুণ ছয় এটা আমার চতুর্ভুজ আছে। এরপরে ছয় গুণ ছয় মানে হচ্ছে কি আমাদের ছত্রিশ, তাই না? আচ্ছা, এরপর হচ্ছে এটা এক কমায় দেব, তার মানে পাঁচ গুণ পাঁচ পঁচিশ, আবার এক কমায় দিলে হয় আমাদের কয়টা? ষোলো। আবার তিন গুণ তিন তার মানে হচ্ছে নয়, আমি এখানে লিখতেছি দুই গুণ দুই, তারপর হচ্ছে চার, এক গুণ এক হচ্ছে এক। এইটা এই ছত্রিশ পঁচিশ ষোলো নয় চার এক ইত্যাদি যোগ করলেই আমাদের বের হয়ে যাবে এখানে টোটাল কয়টা চতুর্ভুজ আছে। ক্লিয়ার? তাহলে এইখানে আমাদের ছত্রিশ আর পঁচিশ হচ্ছে গিয়া আমাদের একষট্টি, একষট্টি আর ষোলো হচ্ছে গিয়া কত? একষট্টি আর ষোলো সাতাত্তর, সাতাত্তর আর এক আটাত্তর, আটাত্তর আর চার হচ্ছে বিরাশি, বিরাশি আর নয় একানব্বইটা আছে। আচ্ছা, আমরা আবার গুনে দেখি, ছয় ছয় ছত্রিশ, পাঁচ পাঁচ পঁচিশ, চার চার ষোলো, তিন তিন নয়, দুই দুই চার, আর এক এক হচ্ছে গিয়া গুণ করলে হয় এক। আচ্ছা, নয় আর পা এটা হলো নয় আর এক দশ, দশ চোদ্দো, চোদ্দো আর ষোলো, চোদ্দো আর ষোলো হচ্ছে গিয়ে তিরিশ, তিরিশ আর পঁচিশ হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন আর হচ্ছে গিয়ে তিরিশ, পঁচাশি আর ছয় একানব্বইটা হচ্ছে গিয়ে আমাদের চতুর্ভুজ আছে এখানে। আপনি কি কাউন্ট করতে পারবেন? মনে হবে কি না এটা একটা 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 দুইটা এরকম। আসলে এই যে এটা একটা চতুর্ভুজ, আবার এটা একটা চতুর্ভুজ, আবার এটা একটা চতুর্ভুজ, তাই না? আবার এইটা একটা চতুর্ভুজ, আবার এইটা একটা চতুর্ভুজ, আবার এইটা একটা চতুর্ভুজ, এইভাবে আবার এইটা একটা চতুর্ভুজ, এইটা একটা চতুর্ভুজ, মানে এইভাবে এখানে টোটাল একানব্বইটা।